নমস্কার বন্ধুরা, আজকে আমি তেল কই বানাবো, তাই কই মাছগুলো কেটে ধুয়ে নেব। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মাখাবো। কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছ দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল কইয়ের জন্য বেশি তেল দিতে হয়, তাই ওই কড়াইয়ে আমি আবার তেল দেব। কালো জিরে দেব, গোটা গরম মশলা, পেঁয়াজ বাটা দেব। আপনারা চাইলে কুচানো পেঁয়াজ দিতে পারেন। কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দেব।
লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো জল দিয়ে গুলে দিয়ে দেব। মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার সর্ষে বাটা জল দিয়ে গুলে দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে বেশিক্ষণ কষানো লাগে না, একটুখানি নেড়ে জল দিয়ে দেব। জল দেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে, এবার মাছ দেব। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, একটুখানি ফুটিয়েছি, এবার নামিয়ে নেব। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।